বনেতে সেজাচ্ছি দেখো, প্রচুর জাম হয়েছে এই পাশটা করে এই পাশটা প্রচুর জাম হয়েছে, ঠিক আছে গাইস। দেখতে পাচ্ছ প্রচুর মিষ্টি, ঠিক আছে। মানে কি বলবো, এইটা এই সাইড থেকে আর বড় হয়নি, মানে এটা ধুলো জাম বলেনি, ঠিক আছে, এটা কাদা জাম বলে। মানে যেটা ধুলো জাম হয় সেটা হচ্ছে ধুলোর দিন হয়, মানে হচ্ছে গরমকাল দিন হয়। এটা হচ্ছে বর্ষাকালের দিন কাদা জাম। আর এর থেকে মানে
আমরা কাদা জাম মিষ্টি হয়নি।
দেখাচ্ছি
পেয়ারি গাছ দেখুন।
এই সাইডটা থেকে বড় হয়নি, ঠিক আছে। দেখি ঠেকাটা একবার ভাই, দেখতে পাচ্ছ ভাই, এত পেরেছি জাম। একদম নুন লঙ্কা দিয়ে আর মইলে এমন খাওয়া যাবে না, সেই লাইভ লাগে, ঠিক আছে।
এই চুপ কর চুপ কর, ঘরের মালিক শুনতে পেয়ে যাবে।
হ্যাঁ দেখো গাইস আরেকজন উঠছে, দেখো কোথায় মালটা কোথায় হবে, ওই যে
দেরি হয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছ। আর জাম গাছের সঙ্গে গাইস আর একটা জিনিস আছে, পিয়ারি গাছ আছে। পিয়ারি দেখছি যদি পাওয়া যায় তুলবো, কিন্তু পিয়ারি
ভিডিও করছে,
একটু পাওয়া যাচ্ছে না গাইস। পিয়ারি কিন্তু আমরা পাইনি একটাও, পেয়েছি পাইনি বলবো নি, পেয়েছি সব কুশি কুশি পিয়ারি, ঠিক আছে। পাকা মানে ডাসানো পিয়ারি একটাও নেই, ঠিক আছে। একটা পেয়েছি গাইস, একটা পেয়েছি গাইস, এই দেখো গাইস, গাইস
তোর মাথায় লাগলো ভাই।
দেখতে পেয়েছো গাইস, একটা পিয়ারি পেয়ে গেছি পাকা।
এই একটা, এই একটা।
দেখতে পাচ্ছ গাইস, বলেছিলাম কাঁচা পিয়ারি আছে, কিন্তু ডাসালো পিয়ারি নাই, কিন্তু খুঁজে খুঁজে ডাসালো একটা পিয়ারি পেয়ে গেছি, ঠিক আছে, এই গাছ থেকে। কিন্তু আম মিষ্টি
তাহলে দেখুন আমাদের জাম, দেখুন বন্ধুরা, গাছের জাম চুরি করতে এসেছি ভাই।
আর পারুনু গাম, ওরা জাম এক ঠেকা করে নিয়েছে, ঠিক আছে। আর পারুনু, খেতে পারবো নি।
কালকে ছেড়ে দেবো, কালকে আর চুল করতে নয়।
বুঝতে পারছেন?
বাগান মাটি গেছে এখন, চলে যাচ্ছি মাটিকে দেখতে যাবে।
চলো গাইস, ব্যাক ক্যামেরাতে তোমাদেরকে আরো দৃশ্যটা মানে ঘুরে দেখাবো, ঠিক আছে?
এখন ধান উল্টে গেছে সবাই, এই সুযোগে আমরা পিয়ারি পাততে এসেছি।
সামনেতে বেশি দেখানো যাচ্ছে না, চলো ব্যাক ক্যামেরাতে তোমাদেরকে আমাদের দৃশ্যটা দেখাচ্ছি, দেখে নাও।
দেখো গাছ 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 একটা পেয়ে গেছি গাছ।
দেখতে পাচ্ছ এত সুন্দর দৃশ্যটা। প্রথম হচ্ছে পিয়ারি গাছ, ঠিক আছে? প্রথম পিয়ারি গাছ পড়ছে, তারপর জাম গাছ, তারপর আবার পিয়ারি গাছ।
আমরা গাছ আছে ওখানে,
এই পেয়ারি গাছটা এই পিয়ারি সব সারা করে দিয়েছে। এই যে এই ছেলেগুলো সব সময় গাছটায় বসে বসে থাকতো, ঠিক আছে? তারপরে গাছ ওই যে ওই পাশটা করে, এই যে ওইটা হচ্ছে আম গাছ। আমগুলো প্রচুর হচ্ছে, মানে প্রথম যখন ইয়ে হয় তখন ডাসা ইয়ে থাকে, তখন প্রচুর করা হয়, ওই টোকা থাকে, আর পেকে গেলে পুরো মধুর মতন মিষ্টি, ঠিক আছে? এই দেখো শুধু এবারে দৃশ্যটা দেখো, এখানটা প্রচুর ভালো লাগে। এখানে আমরা হচ্ছে রোদ গরমে ছাওয়াতে এসে এখানে বসে থাকি, দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গাটা, ঠিক আছে?
বেশি করে দিবি।
দেখো তুই ঘর দাও, মানে আমরা এসছি ওইটা দিয়েও এসা যায়, ওইদিকে সিঁড়ি আছে, ওইটা দিয়ে উঠেও এসা যায়। এই যে গেটটা দিয়ে এখানে নেমে ওইদিকে উঠলাম, উঠে ওই সিঁড়ি ছাদকে এলাম, ছাদকে এসে এখানটায় এসে এইদিকে হয়ে এখানে নামলাম, নেমে এই পাশ দিয়ে হয়ে এখানকে এসছে, ঠিক আছে? আর এই পেয়ারি গাছটা দিয়েও নিচ থেকে যে উঠে এখানকে আসা যায়, ঠিক আছে? বুঝলে? চলো দেখলেন, এবারে সামনে ক্যামেরাতে দেখুন, মানে এবারে আমরা যেই ঝোপটাতে বসে থাকি সেই ঝোপটাতে আজকে ঢুকবো, ঠিক আছে গাইস? তো আপনারা ক্যামেরাতে সাথে থাকুন, আমরা ঢুকছি। জামেতে সব মানে নুন আর নুন, লঙ্কা এবং আর কি আছে, আর জাম, ঠিক আছে? এসব লিয়া হয়ে গেছে, আমরা সবাই এবারে খেতে বসবো, ঠিক আছে? এখানে তুমি মাখি লাও জামটাকে।
সেটাই তো ভয় লাগছে।
এবারে আমি ওই ঝোপটাতে ঢুকবো গাইস, দেখতে পাচ্ছ ঢুকবো গাইস, এমন স্লিপ মারে পড়ে যাচ্ছে, তাও তোমাদের জন্য আমি ভিডিওটা করছি। দেখুন গাইস, এই পেয়ারাটা কি ডাসানো হয়েছে না হয়নি আপনারা একটু বলুন।
এমন যে এইটাতেই লাগছে।
এই পেয়ারাটা কিন্তু ডাসানো হয়নি, ঠিক আছে? তো একটু খবর ভালো আছে, হেভি খেতে রাখে।
হয়েছে? হ্যাঁ, পেয়ারা আছে, দেখুন একটা পেয়ারি, পরে এগুলো পারবো। চলো আমরা যে জিনিসটা খাচ্ছি, জামটা কীভাবে মাখানো আমরা দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? ছাদে দিই, এই লাফাইস নি, ভেঙে যাবে। দেখ, দেখতে পাচ্ছ এরা সব ফুচকা পাচ্ছা এগুলো বানিয়েছে। এটা ছোট ভাই, আরেকজন যে ছিল সে বড় ভাই। এর নাম হচ্ছে গণেশ কোপাট, তার নাম হচ্ছে, ওর নামটা কী রে?
কার্তিক কুপার।
কার্তিক কোপাট, ঠিক আছে। আর আমার নাম জানোই নিশ্চয় বন্ধুরা, সুখেন্দু সাঁতরা, ঠিক আছে। আর আমার ইউটিউব চ্যানেলের নাম সুখেন্দু সাঁতরা ইউটিউব চ্যানেল, ঠিক আছে। চলো দেখা যাক কীভাবে মাখিয়েছে। এ ভালো ধর না রে, ভালো করে ধর।
লে লে লে।
সেই খেতে লাগছে, আর একটু ঝাল হতো।
কাঁচা চালা।
এই মজা, সেই মজা। হাই গাইস, আমাদের সব জাম খাওয়া শেষ, এবারে বাড়ি যাবো বলে ভাবছি। চলো বাড়ি যাওয়া যাক।